ঘরে তো কাজ হচ্ছে, রান্নাঘর ডেকোরেশন করাচ্ছি নতুন করে আবার। আর এই বাড়িতে এসেছি দুই বছর, দুই বছর ধরে চিমনিটা পড়ে রয়েছে, পরিষ্কারও করা হয় না কিচ্ছু না। এখন ওই জন্য পরিষ্কার করব, ডেকোরেশন ফেকোরেশন হয়ে যাচ্ছে, এটাকে লাগাবে, তাই জন্য জিনিসটাকে সুন্দর করে পরিষ্কার করে আবার নতুনের মতন করবো। কিন্তু যা পড়ে গেছে ধুলো আর তেল পুরো মোটা হয়ে গেছে, হ্যাঁ ডলে ডলে পরিষ্কার করছি। আগে এই এই তারটা একটু কেরোসিন তেল দিয়ে ডলা দিতাম, একদম কি সুন্দর করে উঠে যেত, এখন আর উঠতেই চাচ্ছে না, মানে মোটা হয়ে গেছে তেল কাজটা করে। অনেকদিন ব্যবহার হয় না তো, দু বছর পর আবার ব্যবহার হবে, দু বছর পুরো বসা ছিল। ছেড়ে দাও, এ মনে হয় লোক দিয়েই করানো লাগবে জানো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কিন্তু ঘর বাড়িতে এমন ছড়ানো আর এমন কাজবাজের অবস্থা, তার জন্য সব কিছু একটু আগোছালো আছে। দেখো আমার বেলকনির গাছগুলো কিন্তু আপাতত সিঁড়িতেই রয়েছে, অনেক দিন ধরে রয়েছে, জানি না এগুলোর হাল মানে খারাপ হয়ে যাচ্ছে, কেননা এগুলো ঠিকমতো যত্নে না থাকলে না গাছগুলো নষ্ট হয়ে যায়। আর এই গাছগুলো এত সুন্দর, সবাই এসে এত ভালো বলে গাছগুলো, গাছগুলোর অবস্থা খুব খারাপ। আর আজকে ভাবছি তোমাদের সাথে আমাদের ঘরের হালটাকে একটু শেয়ার করব। আর বিকালবেলা কিন্তু আমাদের একটা নিমন্ত্রণ আছে একটা অন্নপ্রাশনে, সেখানেও যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন যাই হোক, ঘরের কাজবাজের জন্য ভিডিও তো একদম ছাড়াই হয় না, ভাবি প্রত্যেক রোজ ভিডিও ছাড়বো, ভিডিও একদমই করাই হয় না। আর এখন শীত যেহেতু যাবে যাবে, এখন কিন্তু স্কিনের অবস্থা আরও খারাপ। মানে শীত আসার সময় যেরকম একটা স্কিনে টান ধরে, শীত যাবে যাবে সময় যেন আরও একটা বেশি কেমন একটা উস্কো উস্কো কেমন একটা যেন লাগছে। এদিকে কিন্তু আমি এই যে ভাত বসিয়েছি, রান্নাঘরের অবস্থা দেখো, এটা কিন্তু আমাদের আপাতত রান্নাঘর। দেখো তোমাদেরকে রান্নাঘরটা দেখাই। এই সিঁড়ির সামনে যে জায়গাটা থাকে সেখানেই কিন্তু আমাদের এখন রান্না বান্না চলে, আমি আগেও দেখিয়েছি। এখানে আমার ড্রেসিং টেবিলটা এনে রাখা হয়েছে। আর ঘরের অবস্থা ওই যে সব জায়গায় কাজ বাজ হচ্ছে। চলো তোমাদের সাথে ঘরটাকে শেয়ার করি আমি। একশো ঘন্টা এই যে আমাদের ঘর, ঘরে সব ছড়ানো, কাজ বাজ হচ্ছে। এখানে কতগুলো ড্রয়ার বানিয়ে রেখেছে ছেলেরা, কি করছে দেখি। কি করছিস রে বাবাই? এই যে দুই ভাই পড়াশুনো করছে, নকশা করবি না। এখানে আলমারি, এই সব অবস্থা খারাপ। ওই ঘরের খাট খুলে এই ঘরে রেখে, বাবারে পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। খাট খুলে এই ঘরে রেখেছে। আর এই ছোট ঘরের দেখে অবস্থা। এখানে যে চিমনি খুলে রাখা হয়েছে, একটু লাইটটা জ্বালাই। কি গো, এবারে দেখো চিমনিটা কেমন পরিষ্কার হয়েছে দিনের বেলা। ভেতরটা পরিষ্কার করতে পারিনি, চিমনির ভেতরটা এখনো অনেক তেল, কি দিয়ে পরিষ্কার করব। তারপরে দেখি রান্নাঘরের ব্যাপারটা। রান্নাঘরে কাজ হচ্ছে, এই দেখো রান্নাঘরে ওপরের কিছু কিছু হয়েছে। প্রচুর দিন টাইম লেগে যাচ্ছে কাজ হতে। মিস্ত্রিদের জামা শোকা দিয়ে রেখেছে এখানে। এই যে গিফটগুলো, আচ্ছা তেরো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, এখনও কিন্তু আমার বিয়ে পাওয়া গিফট এখনও রয়েছে। কি করব জানি না, এগুলো দিয়ে ব্যবহারও করা হচ্ছে না। আর এই যে ঘর, পুরো ঘর একদম আগোছালো। এইখানে কত কিছু রয়েছে, বস্তা, বস্তার মধ্যে ছেলেদের ছোটবেলার জামা কাপড়। কি করছো?
টিফিন করছি।
হুম, টিফিন করছে। এই ঘরের অবস্থা কি? এটা বেশ অনেকদিন আগে বানিয়েছিলাম ছেলেদের জন্য পড়ার টেবিল, আর এখন বানানো হচ্ছে পুরো একদম দেওয়াল সেট, পুরো ওয়ার্ড্রপ বানানো হচ্ছে। সাইডে কিন্তু ড্রেসিং টেবিলও থাকবে তার সাথে। সব আমার হাতের ছবি আঁকা সব, কিভাবে কি বানাবো দেখো। ওয়ার্ড্রপটায় চারটে পাল্লা হবে, দুটো কিন্তু দু রকমের ডিজাইন করে বানানো হয়েছে, কেননা র্যাক দুটোতেই ঝুলানোর কিছু বানায়নি, এক সাইডে বানিয়েছি আর এক সাইডে শুধু সোজা সোজা। ড্রয়ার হবে একটাতে দুটো, মানে লকার একটাতে একটা হবে। এদিকে হচ্ছে সাইডে হচ্ছে মানে এই যে এটা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, নিচে কিন্তু এই যে দুটো ড্রয়ার থাকবে, আর এখানে কাচ হবে, উপরে একটা লাইটও হবে, আর ওপরের পার্টগুলো পুরো ঢাকাই থাকবে। পুরোটা হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবারে চলে যাই বাইরে, ওখানে কি হচ্ছে দেখি। কর্তামশাই খেজুর খাচ্ছে, কলা খাচ্ছে, ড্রাই ফ্রুট খাচ্ছে।
বাবা খাও, বাইরের দিয়ে আলোটা আসছে খুব। আর এদিকে আমি ডিম সিদ্ধ হয়ে গেছে, আর আলু সিদ্ধ ভাত বসিয়েছি সকালবেলায়, এটাই খাবো ভাবছি। ছেলেদেরকে এক্ষুনি খাওয়াবো, ওদের আবার পড়াতে আসবে। ভাত হতে এত টাইম লাগছে কেন, ভাল লাগছে না ব্যাং।
কাস্টমার এসে গেছে।
চলো, হ্যাঁ তোমার কাস্টমার এসে গেছে, সরো তো। ভাল লাগে না, শুধু ভাতটা কখন বসিয়েছি, তো দেরি হচ্ছে কেন কে জানে। যেদিন তাড়াতাড়ি বসি সেদিন দেরি। আজকে ছাদ টাদ সব ছড়ানো, দেখো ছাদের অবস্থা, মানে সব অগোছালো অবস্থা। এখানে কটা বাসন রয়েছে, বৌদি চলে আসবে এখানে তাড়াতাড়ি আজকে। ঠিক আছে। সারাদিন অনেক কাজবাজ করে তারপরে কিন্তু এই যে সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেলাম। আর আমি কিন্তু সকালবেলা বলেছিলাম একটা অন্নপ্রাশনে আমাদের নিমন্ত্রণ আছে, কিন্তু আসলে কিন্তু ওটা অন্নপ্রাশন ছিল না, ওটা কিন্তু ছিল জন্মদিন। কিন্তু এত তাড়াতাড়ি যে বাচ্চাটার এক বছর হয়ে গেল সেটা কিন্তু আমাদের আর কি মনেই হচ্ছে না। ভাবলাম এই তো সেদিন বাচ্চাটা হলো, এর মধ্যে দেখো এক বছর ঘুরেও গেল। যাই হোক, ওর অন্নপ্রাশনে বড় করে অনুষ্ঠান করেনি, জন্মদিনটা করছে, তাই কিন্তু সবাইকে নিমন্ত্রণ করলো। আর এটা কিন্তু আমাদের প্রতিবেশী, আমাদের একদম পাশেই এই আর কি বাড়ি, পাশের একটা বাড়ি পরেই এখানেই আমাদের নিমন্ত্রণা, তোমরা দেখতেই পাবে। আমরা যখন যাব তখন দেখাবো। আর এইটা হচ্ছে ঘর থেকে বেরানোর সময় একটু সাজুগুজু করে একটু আয়না দেখছিলাম, একটু ভিডিও করছিলাম। তারপরে কিন্তু এই যে দোকানের মধ্যে গিফটটা রেখে দিয়েছিলাম, দুই ছেলে তো খুঁজেই পাচ্ছিল না গিফট, যে গিফট কোথায়, ওরা তো ভেবেছে কোনো গিফটই আনা হয়নি, তাই শুধু বলে যাচ্ছে গিফট কই গিফট কই। তারপরে কিন্তু গিফটটা দেখাতে খুব খুশি। ছেলেরা কিন্তু কাউকে একটু ভালো গিফট দিতে ওরা খুব পছন্দ করে। ওরা মানে কাউকে একটা ভালো গিফট দেবে, মানে অনেকে আছে না যে কাউকে কিছু দিতে চায় না বাচ্চারা, আর আমার দুই ছেলে হচ্ছে সবাইকে দিতে পারলেই আর কি ওদের মনটা ভালো লাগে। যাই হোক, গিফটটা নিয়ে কিন্তু ছোট ছেলের বেশি আগ্রহ যে ও গিফটটা দেবে। ও এত বড় গিফটটা নিজে ধরতে পারছে না, তাও ওই নিয়ে যাবে আর কি গিফটটা। তাই আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে চল। তারপরে কিন্তু গিফটটা নিয়ে আস্তে আস্তে এগিয়ে গেল। আমি শুধু ওকে বলছিলাম মাথায় নিস না অন্তত গিফটটা, একটু হাতে করে নে, না হলে কীরকম লাগছে দেখতে। দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়েই কিন্তু এই যে সামনেই কিন্তু অনুষ্ঠান বাড়িটা, এই যে পুরোটাই কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, যতটুকু দেখাচ্ছি অতটুকুই কিন্তু ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে। তারপরে কিন্তু এই যে চলে আসলাম অনুষ্ঠান বাড়িতে।
আর অনুষ্ঠান বাড়ির সামনেটা বেশ সুন্দর সাজিয়েছে, সেটা একটু ভিডিওতে দেখালাম। আর তার থেকে বেশি সুন্দর যেটা লাগছিল সেটা হচ্ছে এই বাড়িতে একটা সুন্দর মন্দির আছে। মন্দিরের মানে মা মনসা আর মা কালীর মন্দির। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর আর অনেক দিনের পুরনো মন্দির, বাড়ির মন্দির। সেই ঠাকুরটাকেও আমি একটু দেখালাম, দুটো ঠাকুরকে। তারপরে দেখছিলাম সবাই ফুচকা টুচকা খাচ্ছে, পকোড়া টকোড়া খাচ্ছে। আর আমাদের যেতে একটু রাতও হয়েছিল, লোক অনেক কমে গেছিলো। আর আমাদের যেহেতু দোকান আছে, দোকান বন্ধ করে তারপরে তো আমরা সব জায়গায় যাই। তারপরে গিয়ে কিন্তু একটু প্রথমে ফুচকা টুচকা খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কি, এখনকার দিনে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আর সেই কী কী আর মজা, সেরকম কোনো মজাই হয় না। তারপরে আবার মানে অনেক অনেক বাড়ির লোক থাকে, তারা আর কি ঠিকমতো একটু হাসি মুখে আপ্যায়নও করে না, মানে ডেকে কথা বলে না, এরা কেমন একটা অড লাগে আর কি। মানে বাড়িতে লোক আসলে আমরা যেরকম খুব হাসি খুশিভাবে খুবই করি, অনেক বাড়িতে আছে সেরকম কিছু করে না, ওই জন্য একটু কেমন একটু লাগে। যাই হোক, আমরা একটু দেরি করেও গেছিলাম, লোকজন কমেও গেছিলো বলে বেশি একটা ভাল লাগছিল না, তাই জন্য তাড়াতাড়ি কিন্তু খেতে বসে গেলাম। তারপরে কিন্তু খেতে বসে একটু ভিডিও করছিলাম। আর এমন জায়গায় বসেছি পুরো মিডিলে, আর লাইটটা পুরো মুখের উপর পড়ছিল। ছেলেদেরকেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওখানে না গান চলছিল, যার জন্য আর কি সাউন্ডটা দিতে পারিনি। গানটা যদি না চলতো তাহলে আর কি অরিজিনাল সাউন্ডটা দিয়ে দিলেই ভালো লাগতো। খাওয়ার সময় একটু ভিডিও না করলেই হয় না আর কি। অনেকেই বসেছে আমাদের আশেপাশে আর কি, যাদের দোকান আছে, প্রত্যেকটা দোকান থেকে সবাইকেই আর কি নিমন্ত্রণ করেছিল। আর সবাই কিন্তু আমরা সব একসাথেই খেতে বসেছিলাম। প্রথমে দেখছো এক বেবি নান দিয়েছে, আর আমাদের পাতে যে বেবি নান দুটো পড়েছিল, বেবি নান দুটো কিন্তু পোড়া পোড়া ছিল, একটু পুড়ে গেছিলো আর কি। তারপরে কিন্তু কেক দিয়ে দিল, আর তারপরেই কিন্তু ফিশ ফ্রাই দিল, তার সাথে কাসুন্দি, আর তারপরে দিল পোলাও আর মটন কষা। সিম্পল খাবার, কিন্তু খাবারটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। মটন কষাটা রান্নাটা খুবই সুন্দর করেছিল, আমার তো বেশ ভালোই লাগছিল মটন কষাটা, টেস্টি লেগেছিলো। তারপরে কিন্তু ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, যেরকম সব জায়গায় থাকে। আর লাস্টে কিন্তু এই যে আইসক্রিম, আর যেটা খেয়ে আমরা খেতে খেতেই আর কি বাইরে চলে আসলাম, বাড়িতে চলে গেলাম। তোমাদের এই সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।